ইসরায়েল অবৈধভাবে অন্যায়ভাবে ফিলিস্তিনি মুসলিমদের উপর যে অত্যাচার করতেছে, যে অবিচার করতেছে, ব্যভিচার করতেছে, আমরা আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মুসলিম দেশ হিসেবে বাংলাদেশ থেকে আমরা তার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আল্লাহ যদি আমাদেরকে ওই ক্ষমতা দিত তাহলে আমরা ইসরায়েলকে গিলে খেয়ে ফেলতাম।
এই প্রোগ্রামে যাচ্ছি, আমরা চাই সবাই শান্তিপূর্ণভাবে প্রোগ্রামটা সফল হোক। আর সবার প্রতি অনুরোধ থাকবে, আমরা যখন বাইক র্যালি করবো কেউ হাইড্রোলিক হর্ন ইউজ করবেন না। সবাই সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন, কেউ হাইড্রোলিক হর্ন ইউজ করবেন না। আর সবাই সিরিয়াল মেনটেন করবেন, আগে পিছিয়ে বাড়াবাড়ি করবেন না, ঠিক আছে? সবাই শান্ত সুস্থভাবে র্যালিটা সফল করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য।
সুপ্রিয় বাইকার্স ভাইরা, আপনারা জানেন আমাদের এখানে একত্রিত হওয়ার উদ্দেশ্যটা, সেটা হচ্ছে মিজান ময়দানে মার্চ ফর গা*জা নামক যে প্রোগ্রামটা হবে ওটার সাথে একত্রতা পোষণ করে আমরা ফেনী বাইক রাইডার্স টিম ওই মিছিলে সামিল হবো ইনশাআল্লাহ। তো আমাদের ভূমিকা থাকবে একদম সুশৃঙ্খল, আমরা সেভাবে সবাইকে পরিচালনা করবো আশা করি। সবাই আমাদেরকে সহযোগিতা করবেন শৃঙ্খলার সাথে থেকে। আর এমন কোনো কার্যক্রম আমরা করবো না হাইড্রোলিক হর্ন বাজিয়ে বা ওভারটেকিং করে, যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রামের পূর্ণ হয়, এ ধরনের কোনো কাজ করা যাবে না, বিশৃঙ্খল করা যাবে না। সবাই একটু সচেতন থাকবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ফেনীতে হতে যাচ্ছে মার্চ ফর গা*জা প্রোগ্রাম। সেখানে ফেনীর সর্বস্তরের বাইকিং কমিউনিটি অংশগ্রহণ করবে। তো তারই সুবাদে আমরা ফেনী বাইক রাইডার্সও আজকে সেই মার্চ ফর গা*জা প্রোগ্রাম ফেনী জেলাতে যেটা হবে সেখানে অংশগ্রহণ করব। তো এখন আমাদের কাউন্সিলিং হয়েছে, কাউন্সিলিং শেষে এখন আমরা সবাই রওনা দেব। আর এখন আমরা সবাই যাব হচ্ছে ফেনীর ঐতিহাসিক মিজান ময়দান। সেখান থেকে আজকের কার্যক্রম শুরু হবে। আমরা সেখানে অ্যাটেন্ড করব সুশৃঙ্খলভাবে এবং আমরা আমাদের কার্যক্রম শেষ করে আবার আমরা এখানে ফিরে আসবো। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে সেটাই জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব ফেনী বাইক রাইডার্স কতটা সুশৃঙ্খলভাবে মার্চ ফর গা*জা ফেনী জেলার এই প্রোগ্রামটা অংশগ্রহণ করে এবং কমপ্লিট করে। তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। আর এই হচ্ছে আমাদের সকল ফেনীর টিম মেম্বার্সরা, সকল বাইকার্সরা সবাই মিলে এখন আমরা মিজান ময়দানের উদ্দেশ্যে রওনা দিব।
আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। আমরা রওনা দিয়ে দিয়েছি হচ্ছে আমাদের ফেনী এফবিআর স্টেশন কলাবাগান থেকে মিজান ময়দানের উদ্দেশ্যে। আর এখন আমরা যাব হচ্ছে ফেনীর টাং রোড দোয়েল চত্বর ঘুরে আমরা মিজান ময়দান ঢুকবো। আর এই হচ্ছে আমাদের বাইক, পিছনেও আছে বাইক, এর সামনেও বাইক। মার্চ ফর গাজার প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আমরা Feni bike riders team ready হয়ে গেছি।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন, জাতিসংঘ জবাব চাই, আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই, Israel boycott boycott boycott. এটা হচ্ছে আমাদের স্লোগান আজকে মার্চ ফর গাজার। এটা হচ্ছে ফেনী স্মৃতিসৌধ। আমরা এখন আছি ফেনী স্মৃতিসৌধের যে রাস্তা, সেই রাস্তায়। এই হচ্ছে দোয়েল চত্বর। আমরা এখন দোয়েল চত্বর দিয়ে ঘুরে টাং রোড হয়ে মিজান ময়দান বা মিজান রোড হয়ে মিজান ময়দান প্রবেশ করব। আমাদের র্যালিটা এখন আছে হচ্ছে ফেনী মডেল থানার সামনে। এই হচ্ছে ফেনী মডেল থানা। ফেনী মডেল থানার সামনে হয়ে আমরা এখন যাব হচ্ছে মিজান ময়দানে। ইসরায়েলি পণ্য বয়কট, আমরা সবাই রাসূল সেনা।
তাদেরকে সুন্দরভাবে ঢুকার ব্যবস্থা করে নিন, ওখানে যাতে কেউ দাঁড়িয়ে না থাকে। আর রাস্তায় মিজান রোডে দুই মাথায় যে সকল ভাইরা দায়িত্ব পালন করছেন, নিরাপদ সড়ক আন্দোলন এবং বিভিন্ন সংগঠনের থেকে নেওয়া দায়িত্ব স্বেচ্ছাসেবক বৃন্দ, আপনারা পুরা মিজান রোডে আপনারা একটু পরপর আপনারা থাকবেন, কোন প্রকার অপ্রীতিকর কোনো কিছু যাতে না ঘটে।
আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব হচ্ছে মিজান ময়দানে।
এবং বক্তাদের প্রতি অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা এক মিনিটে দুই মিনিটে আলোচনা শেষ করবেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিশটি সংগঠনের সমন্বয়ে আমরা সকলকে কিছু কিছু অংশ।
বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক পরিষদ কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি জনাব হযরত মাওলানা।
থাকতে আমরা এটার উপহাস মানতে পারি না। আমরা তারই বিরুদ্ধে আমরা আরবের জনগণকে জাগিয়ে তোলার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী সমবেত জনতা, মার্চ ফর গা*জা আজকের এই সমাবেশে ঐতিহাসিক মিজান ময়দানের সমাবেশে এক পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলার মান্যবর সভাপতি গাজী এনামুল হক ভূঁইয়া। এ পর্যায়ে বক্তব্য রাখবেন গাজী এনামুল হক ভূঁইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালাতু ওয়া সালামু আলা ইবাদিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
রক্তকে পিতা যেতে দিব না। সারা বিশ্বের মুসলিম জাতি একতাবদ্ধ হয়ে অস্ত্র হাতে নিয়ে ফিলিস্তিনকে স্বাধীন করবেন ইনশাআল্লাহ। বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলকে দুরস্বাদ করতে হবে। ইসরায়েলের সকল পণ্য আমরা কিনে থেকে বিরত থাকতে হবে। ব্যবসায়ীদেরকে ইসরায়েলি পণ্য বিক্রি
যদি আমরা বয়কট করি, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে আমরা বয়কট করতে চাই। সেই ট্রাম্পের সঙ্গে আমাদের মুসলিম দেশের যে শাসকরা কাঁধে কাঁধ মিলিয়ে বসবে, তাদেরকে আমরা বয়কট করতে চাই। এটা দিকে আমরা সবাইকে একমত। তাই বিশ্বের মুসলিম শাসকরা আমেরিকার ট্রাম্পের সঙ্গে কোথাও যদি অনুষ্ঠান করে, আমরা তাদেরকে চিহ্নিত করে দেব ইনশাআল্লাহ। আগামীতে তাদের সঙ্গে আমরা কোনো অবস্থান করবো না। শেষ একটা কথা বলতে চাই, গত জুমায় আমি এক দাওয়াতে গিয়েছিলাম, এক ইমাম সাহেবকে দেখছি আমার পাশে সেভেন তিনি পান করতেছেন। আমি বললাম এটা আমি খাই না, উনি বলে আমি সবকিছু খাই। বুঝা।
আমাদের মার্চ ফর গাজার র্যালি শুরু হয়ে গেছে। আমরা এখন আছি হলো এস এস কে রোড বেস্টিনের সামনে। ঐতিহাসিক মিজান ময়দান থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন, আমরা এখন বেস্টিনের সামনে আছি, সেটা হচ্ছে আমাদের বাকি যে মূল প্রোগ্রামটা বা মূল যে মিছিলটা সেটা আসতেছে, এই জন্য আমরা এখানে ওয়েট করতেছি। আর সামনে আমাদের রাস্তাগুলো ক্লিয়ার করতেছে, এই জন্য আমাদের এখানে দাঁড়ানো। সত্যি কথা বলতে আমরা মুসলিম হিসেবে আমাদের প্রত্যেকেরই একটা ইমানি দায়িত্ব যে বিশ্বের যেখানে আমাদের মুসলিমদের উপর অত্যাচার করা হবে, ব্যভিচার করা হবে, অনাচার করা হবে, তো সবারই সেখানে একাত্মতা প্রকাশ করা ইমানি দায়িত্ব আমি মনে করি। তো সেখান থেকেই আজকে ফেনী জেলাতে মার্চ ফর গাজা প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রচুর পরিমাণে লোক, প্রায় পাঁচ হাজারের উপরে, পাঁচ হাজারের উপরে আজকে এই ফেনী জেলায় লোকজন অংশগ্রহণ করছে। শুধু ফেনী জেলায় না, ফেনীর যে বাকি উপজেলাগুলো আছে, সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, দাগনভূঞা, পাঁচটি উপজেলা, প্রত্যেকটা উপজেলা থেকেই এখানে অংশগ্রহণ করছে প্রত্যেক শ্রেণীর লোক, প্রত্যেক, শুধু আমরা বাইকিং কমিউনিটি না, প্রত্যেক শ্রেণীর লোক এখানে অংশগ্রহণ করছে। সাথে আমরা একাত্মতা প্রকাশ করে ফেনী বাইক রাইডার্স টিম আমরাও অংশগ্রহণ করছি এই প্রোগ্রামে। এই আমাদের ডান সাইডে হচ্ছে আমাদের মূল মূল যেই যে আমার ডান পাশে হচ্ছে যে আমাদের মূল যেই জনসভা বা যে মিছিলটা সেটা হচ্ছে ডান পাশে ওনারা আসতেছে, আর আমরা সবার সামনে, আমরা যারা বাইকে আছি আমরা সবাই সামনে। আর মিছিল নিয়ে মূল মিটিংটা নিয়ে যারা আসতেছে বা মূল সমাবেশটা নিয়ে যারা আসতেছে তারা হচ্ছে এখন আমার হাতের ডান পাশে। আমরা আবার ব্যাক করে যাচ্ছি, ওনারা আসতেছে, আমরা যাচ্ছি, ওনারা আসতেছে। এই লাইনটা পুরো টাং রোড থেকে শুরু করে একেবারে মহিপাল পর্যন্ত। আমার ডান পাশে যে লাইনটা আছে এই লাইনটা এখন টাং রোড থেকে শুরু করে একদম মহিপাল পর্যন্ত। আর এই পাশটা তো আমরা এখন আছি হলো স্টার লাইন কাউন্টারের সামনে, এই পর্যন্ত পুরাটাই ব্লক, পুরো রাস্তাটা, এই পাশটা এই পাশটা দুইটাই। আমরা মুসলিম জাতি, আমরা মুসলিম জাতি, রক্তে আমাদের সবসময় জিহাদ কাজ করে। বিশ্বের যেখানেই মুসলিমদের উপর অত্যাচার করা হয়, বিশেষ করে আমরা বাংলাদেশের মুসলিমরা ঠিক থাকতে পারি না। ইসরায়েল অবৈধভাবে অন্যায়ভাবে ফিলিস্তিনি মুসলিমদের উপর যে অত্যাচার করতেছে, যে অবিচার করতেছে, ব্যভিচার করতেছে, আমরা আটানব্বই পার্সেন্ট, পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মুসলিম দেশ হিসেবে বাংলাদেশ থেকে আমরা তার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আল্লাহ যদি আমাদেরকে ওই ক্ষমতা দিত তাহলে আমরা ইসরায়েলকে গিলে খেয়ে ফেলতাম। যদি আল্লাহ আমাদেরকে ওই ক্ষমতা দিত তাহলে ইসরায়েলকে আমরা গিলে খেয়ে ফেলতাম এই অন্যায়ের বিরুদ্ধে।